আমি পারি না, আর পারি না।
তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ছোড়দা এবং মিঠুন দার আইবুড়ো ভাত হবে, তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। খুব খুব খুবই মজা হবে, খুবই হাসি পাবে তোমাদের, এইটুকুই বলবো। তো ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। সন্ধ্যা, তোমার বন্ধুর আইবুড়ো ভাত, হ্যাঁ তাই তো
অবশ্যই আজকে আমার বন্ধুকে
বিয়ে দিয়ে দিবা?
ব্যাচেলার লাস্ট খাওয়া, ব্যাচেলারের লাস্ট খাওয়া খাওয়াবো আমরা।
ও
আমার বন্ধুদের টাইম পাওয়া গেল।
আচ্ছা বান্টিদা, বলছি তো শ্যামদার পরে এবার বনিদাই বাকি থাকলো। তো আমার সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত বন্ধুরা আছো, বনিদা মালদা বুকের একটা গর্ব, যদি কারো পছন্দ হয়ে থাকে আমাকে ইনবক্স করো, আমি বনিদার নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো। ঠিক কিনা বনিদা?
হ্যাঁ ভাই, আমার এখন বয়স কম ভাই, শ্যামদার অনেক বড় আমার থেকে।
কি লোকে জানে তোমার বয়স উনত্রিশ থেকে তিরিশ,
পাগল, আমার বয়স হবে না, ছাব্বিশ বছর বয়স।
ও ছাব্বিশ। তো বন্ধুরা যে তাহলে দাদা তোমার তো বিয়ে আর কিছুদিন পরেই, তো বিয়ের ঠিক মানে এক সপ্তাহ বা পাঁচ ছ দিন আগে বিয়ের পাত্রর মনে যে ফিলিংসটা হয় ওই সম্বন্ধে তোমার কোনো ধারণা তুমি একটু বলো।
অবশ্যই। ব্যাচেলার জীবনে যা ছিলাম, বর্তমানে দু আরেকজন আসতে চলেছে, তার জন্যে ধরো হয়তো নিজের ভিতরে উৎসাহটা বাড়ছে, ভবিষ্যতে আগিয়ে কিছু যাওয়ার চেষ্টা করছি ওকে নিয়ে।
হুম, হ্যাঁ।
তো ফিলিংসটা বেশ ভালোই লাগছে।
মাননীয় শ্রী শ্যাম ঘোষ, তোমারও আইবুড়ো ভাত আজকে। তো বিয়ের ঠিক তিন থেকে চার দিন আগে তোমার মনে কি অনুভূতি কাজ করছে যে আর কিছুক্ষণ পর, আর কিছুদিন পর আমি বিয়ের ওই মণ্ডপে বসতে চলবো, এই নিয়ে কোনো ধারণা তোমার মনে কি ফিলিংসটা কাজ করছে?
কোনো অনুভূতি, কোনো ফিলিংসের ব্যাপার না।
তাহলে
এতদিন এই এদেরকে বোঝা দিয়েছিলাম, আর একটা এক্সট্রা বোঝা আসবে, আর কিছুই না,
मौका है बच ले, शादी से भगले।
তো বিষয় হচ্ছে তাহলে কি বিয়েটা তোমার জোর জবরদস্তি করানো হচ্ছে?
কোনো জোর জবরদস্তি না।
তাহলে তুমি যেরকম মানে তোমার ব্যক্তিগত ধারণাগুলো বলছো, তো এটা তো মনে হচ্ছে জোর করে দেওয়া হচ্ছে।
বিয়ে একটা জীবনের সার্কেলের প্রয়োজনীয় জিনিস, প্রতিটা মানুষেরই বিয়ে করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি যেইভাবে বলছো কথাটা, তোমার মনে হচ্ছে প্রয়োজনই নেই।
হ্যাঁ, না তুমিও যেভাবে প্রশ্ন করেছো, কোনো কি ফিলিংস, কি ফিলিংস কি হবে, আমি নাচবো তারা হইতোই তারা থই না, কোনো কোনো আনন্দ কি আছে, একটা টেনশন অবশ্যই আছে।
না, মনের মধ্যে একটা আনন্দ কাজ করবে। টেনশনের কি?
কেন থাকবে না টেনশন? আমি না খেয়ে থাকবো, তোমরা আমাকে খাওয়াচ্ছ, প্রতিদিন তো খাওয়াবো না, বিয়েটা করছি বলেই খাওয়াচ্ছ, তাহলে
অবশ্যই। আর তুমিও প্রতিদিন তো আর বিয়েটা করবা না, তাহলে সেটা বুঝতে হবে।
না। আসছে বছর আবার হবে অ্যানিভার্সারিতে, আবার খাওয়াবা।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটা থালি দেখতে পাচ্ছি। তাহলে এটা তুমি তো একা খেলে তো বিয়ে বসতে পারবা না আশা করি, কারণ এক সপ্তাহ বেডে থাকতে হবে।
তুমি চলে এসো, খাবার দিকে তো তুমি একদম এক পা এগিয়ে চলে এসো তাড়াতাড়ি।
না আমি পারবো না তো। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমায়।
তো সন্তুদা এবং বান্টিদা, তোমাদের দুই বন্ধুর এবং দুই বন্ধুর মানে আজকে বিয়ে, তো তোমাদের তো হয়ে গিয়েছে বিয়ে।
বিয়ে না তো,
ও সরি, আইবুড়ো ভাত। তো বিষয় হচ্ছে যে আজকে আইবুড়ো ভাত হচ্ছে, দুদিন পর বিয়ে হবে, তারপরে নতুন জীবনে ওরা এগিয়ে যাবে। এই বিষয়ে তোমাদের কোনো এক্সপেরিয়েন্স? তোমাদের যেহেতু বিয়ে হয়ে গিয়েছে।
এক্সপিরিয়েন্সের কিছুই নাই, নতুন একটা জীবনের অধ্যায় শুরু হচ্ছে।
হ্যাঁ।
আর কিছু না, একটা দায়িত্ব বাড়লো।
হ্যাঁ।
এটাই, যাকে বিয়ে করবে তাকে যেন সুখে সাখে রাখে, তার দায়িত্ব পালন করে, আর বন্ধুদের সঙ্গে যেন যোগাযোগ থাকে, আর কিছু না।
হ্যাঁ।
তারপরে খেলাধুলা, enjoy, মজা আছে।
আগে আগে যখন এখন বর্তমানে বেশি অফিসে টাইম দিচ্ছে, এখন আর পরবর্তীকালে বিয়ে করার পর অফিসে টাইম দেওয়া চলবে না, বাড়িতে একটু টাইম দিতে হবে।
তার মানে তুমিও তাই দাও?
যেমন
তার মানে কি তুমিও তাই দাও এক্সপেরিয়েন্সটা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটা যাই হোক, তোমার নিজের মতামতটা দিলা।
হ্যাঁ, এটা এখন নতুন নতুন বিয়ে করেছে, তারপরে এক বছর একদম টাচে থাকতে হবে। কোনো অফিসে এখন বেশি টাইম দেওয়া যায় না।
তো এই নিয়ে তোর তোমাদের কিছু মতামত?
না, বন্ধুরা যা বলেছে।
না, আমরা যোগাযোগ রাখবো, অভিজ্ঞতা মানুষদের সাথে সাথে থাকবো, সংস্পর্শে থাকবো।
হুম।
আমাদের সাথে যোগাযোগ হয় ফোন করে।
বান্টিদার আজকে বৈবাহিক জীবন ষোলো বছর, আজকে আমরা পেয়েছি বান্টিদাকে ষোলো বছর ধরে আছে বৈবাহিক জীবন, এদিকে চার বছর আছে, ওইদিকে পাঁচ বছর আছে,
আর প্রথমবার বিয়ে তো অসুবিধা নাই, সব হয়ে যাবে।
আর আর পাশে যে আছে তার এখনো অ্যানিভার্সারি আসেনি।
আচ্ছা, বিষয় হচ্ছে বনিদা, বন্ধুদের গ্রুপের মধ্যে তুমি একমাত্র এখন সিঙ্গেল। তো সামনের বছর আশা করি আমরা সবাই আশীর্বাদ করছি তোমারও যেন আইবুড়ো ভাতটা আমরা দিতে পারি।
এবছরই তো হবে,
তো বিষয় হচ্ছে তুমিও কি বলতে চাও যে বিবাহিত মানে বিবাহিত জীবনের পরও তুমিও অফিসে সময় কম দিবা, বাড়িতে সময় বেশি দিবা, এই এই বিষয়ে?
মাঠে সময় বেশি দিবে,
আমার তো অফিস নাই ভাই, আমি বেকার ছেলে। হ্যাঁ, তো আমার কোনো অফিস টফিস নাই, আমি খেটে খাওয়া মানুষ।
খেটে খাই,
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন যেরকম আছি, আ- যদি আমার ভবিষ্যতে যদি বিয়ে হয় এরকমই থাকবো সবার সাথে।
হ্যাঁ মাঠে গিয়ে খেটে খেয়ে আসি,
ভবিষ্যতে তার মানে করার ইচ্ছা নাই,
ইচ্ছা তো নাই আমার, মানে মন থেকে ইচ্ছা নাই বিয়ে।
মানে জোর করে দেওয়া।
হ্যাঁ, এবার জোর করে যদি দেয় তো হ্যাঁ, তো করতে হবে, কিন্তু আমার ইচ্ছা নাই বিয়ে করার।
বাড়ির চাপে করতে হবে।
হুম।
টাকাটা কম হয়ে গেছে বল, দু দু কোটি টাকা কম হয়ে গেছে, দু কোটি টাকা কম আছে বিয়ে করার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
যে মেয়ের বাড়ি থেকে ওকে পাঁচ লাখ টাকা দেবে তাকেই বিয়ে করবো, ওর হলো এটা কথা।
পাঁচ কোটি টাকা। পাঁচ লাখ।
তাহলে আমি আমার বন্ধুদের বলে দিচ্ছি, যাকে মানে যাদের তোমার সাথে কোনো যোগাযোগ করার ইচ্ছা থাকে, আমি কন্ট্যাক্ট নাম্বারটা আমার মানে আইডি ইনবক্সে এস এম এস করলে আমি দিয়ে দিব।
আমার সাথে উম, না, তোমার সাথে কথা বললেই হবে না। তুমি যদি তোমার না তোমার যদি মনে হয়,
ও না, বিয়েটা তো আমি করবো না, তুমি করবা, তো তোমার লাইফের ব্যাপার
আমি কেন মরি
তোমার যদি মনে
এটা।
না?
হয় যে তুমি তো আমাকে চেনো, তোমার যদি মনে হয় যে না আমার দাদার সাথে, আমি তোমার দাদা তো,
হ্যাঁ,
না তোমাদের
হ্যাঁ
উপযুক্ত, হ্যাঁ অবশ্যই,
ক্যাপ্টেন, একাডেমির ক্যাপ্টেন।
আমার দাদার সাথে উপযুক্ত, হ্যাঁ যে এই মেয়েটা বিয়ে করা যেতে পারে, আমার দাদার সাথে বিয়ে যাওয়া যেতে পারে, তো তুমি ক- আমার তরফ থেকে তুমি কথা বলে নিও,
হ্যাঁ হ্যাঁ যোগ্য। হুম হুম।
আর আরেকটা জিনিস, এখানে একটা প্রমোশন আছে, বনের বাড়ির হচ্ছে দুটো ঘর ফাঁকা আছে, কেউ কি
ঠিক আছে?
ভাড়া।
ঘর ভাড়া চাইলে যোগাযোগ করতে পারে।
ঘর ভাড়া যোগাযোগ করতে হবে, হকার অনলি
হকার
আমরা ভাবছি হকারের আগে বরযাত্রী অনেকজন আসবে বা কন্যা যাত্রী আসবে, কন্যা যাত্রীকে রেখে দেবো দু টাকা।
কোনো ব্যাপার না।
আর বনি ওর টার্গেট দু কোটি টাকা কম আছে, দু কোটি টাকা হয়ে গেলে ও নিজের পায়ে দাঁড়িয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে বন্ধুরা, এটা কিন্তু মাথায় রেখো। আর পরবর্তী ভিডিওর জন্য সবাই প্রস্তুত থেকো, আর সবাই ভালো থেকো বন্ধুরা।